আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাভাষী প্রিয় ভাই বোনেরা, দেশ দেশান্তরে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শীতের আগমন লক্ষ্য করছি। শীতের মৌসুম বেশ কিছুদিন আগে থেকে শুরু হয়েছে। শীত, গ্রীষ্ম, এই মৌসুমের রূপান্তরগুলি আল্লাহ তাআলার অনেক বড় রহমত।
তো কাছে নেন আওয়াজগুলো।
এই বৈচিত্র্যময় পৃথিবীতে তিনি আমাদের আরামের জন্য, আমাদের সুন্দরভাবে বসবাসের জন্য কত বৈচিত্র্য নিয়ামত আমাদেরকে দান করেছেন। শীত আসলে আমরা জানি আমাদের দরিদ্র দেশে বহু বৃদ্ধ বৃদ্ধা শীত বস্ত্রের অভাবে তারা কষ্ট পান, অনেক শিশুরা কষ্ট পান, অনেক যুবকরাও কষ্ট পান। আসলে সর্বস্তরের অনেক মানুষই শীতের বস্ত্রের অভাবে অনেক কষ্ট করে থাকেন। আল্লাহ ফি আউনিল আবদি মা কানা আবদু ফি আউনি আখিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার সাহায্যে আল্লাহ ততক্ষণ থাকেন যতক্ষণ বান্দা আরেক ভাইয়ের সাহায্যে নিজেকে নিয়োজিত রাখে। খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সবচেয়ে উত্তম মানুষ তো সেই যে মানুষের উপকার করে। আল্লাহ তাআলা বলেছেন সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি যাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করে আনা হয়েছে, অস্তিত্ব দান করা হয়েছে। অতএব আসুন না, যারা শীত বস্ত্রের অভাবে শীতে কষ্ট পাচ্ছে আমরা তাদেরকে যথাসাধ্য এই বিষয়ে শীতের এই মৌসুমে কিছু শীত বস্ত্র দিয়ে তাদের আমরা সহায়তা করি। যারা ধনী আছেন তাদের তৌফিক বেশি আছে, তারা বেশি বেশি করে দান করবেন। যাদের তৌফিক কম আছে তারা কম করে দান করবেন। আল্লাহ বলেছেন, আলাল মুসা কদারুহু ওয়া আলাল মুকতারি কদারুহু, যে স্বাচ্ছন্দ্যের অধিকারী, স্বাচ্ছন্দ্যের মালিক, সে তার স্বাচ্ছন্দ্য অনুপাতে সে ব্যয় করবে, আর যে দরিদ্র দারিদ্র অনুপাতে ব্যয় করবে। দরিদ্রদেরও ব্যয় করা উচিত, ধনীদের তো ব্যয় করা উচিতই। ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, মুমিন যারা আল্লাহর ইমানদার মুত্তাকি বান্দা, তারা সুখের সময়ও ব্যয় করে, দুঃখের সময়ও ব্যয় করে। স্বাচ্ছন্দ্য সুখের সময় হয়তো বেশি ব্যয় করে, আর দুঃখের সময় হয়তো কম ব্যয় করে। অনেক সময় ধনীর 1 লক্ষ টাকা আর দরিদ্রের 1 টাকা এক সমান হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিসে এমনটাই রয়েছে যে বরং ধনীর 1 লক্ষ টাকার চেয়ে গরিবের 1 টাকা দানের ফজিলত বেশি। কারণ ধনী তার কোটি কোটি টাকা থেকে 1 লক্ষ টাকা বের করে দেয়, আর গরিব হয়তো তার সে মালিকই আছে 2 টাকার, 2 টাকা থেকে 1 টাকা সে দান করে দিল, সে তার সম্পত্তির অর্ধেক দান করে দিল। অতএব সে ধনীর 1 লক্ষ টাকার চেয়েও 1 টাকা দিয়ে বেশি ফজিলত, বেশি সওয়াব পুরস্কার অর্জন করলো আল্লাহর কাছে। আসুন সর্বাবস্থা যাতে আমরা দানের হাত বাড়িয়ে দিতে পারি, দান ভিত্তিক জীবনটা যাতে গড়তে পারি।
দুনিয়াদার যারা, তাদের জীবনটা হলো গ্রহণ ভিত্তিক, শুধু পেতে চায়, শুধু নিতে চায়। আর যারা আখিরাত ভিত্তিক জীবন যাপন করে, তারা দান করতে চায়, ব্যয় করতে চায়, ত্যাগ করতে চায়। ভোগ ভিত্তিক জীবন না গড়ে আসুন ত্যাগ ভিত্তিক জীবন গড়ি। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছেন আমি তাদেরকে যা রিজিক দেই তা থেকে তারা ব্যয় করে। এই হলো তাদের চরিত্র। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।